নমস্কার বন্ধুরা, আজ করলাম চিকেন স্টু, একদমই স্বাস্থ্যকর একটি রেসিপি, এটি খেতে দুর্দান্ত। আর এইভাবে একবার চিকেন স্টু করো খুব সহজ পদ্ধতি। এটি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বিনস, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা কুচি, রসুন, পেঁয়াজ, কয়েকটা আলু। আগের দিন যে আমি মোমো করেছিলাম, সলিড চিকেনটা এখান থেকে তুলে নিয়েছিলাম, আর হাড় সমেত যে চিকেনটা ছিল সেটা দিয়েই আজকের এই চিকেন স্টু করেছি। এখানে এক টুকরো মেটেও পড়েছিল, ভাবছি ওটাকে আর কি করব, ওটাকেও এর মধ্যেই অ্যাড করে দিলাম। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, তাতে সামান্য একটু তেল দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম বাটার, কারণ সরাসরি বাটার কড়াইতে দিলে দেখেছি কড়াইটা না খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তো ওই জন্য সামান্য একটু তেল দিয়ে তারপর আমি এখানে বাটারটা দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো গলে গেলে চিকেনটা অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার চিকেনটা দিয়ে বেশ ভালো করে ভেজে নেব, আর এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করে। আর বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার প্রোফাইলে নতুন, আমার ভিডিও প্রথম দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। তো এইভাবে কয়েক মিনিট নাড়াচাড়ার পর এর মধ্যে আমি মাঝারি মাপের একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আর কয়েকটা রসুনের কোয়া এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে আর আমি কুচিয়ে নিইনি, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর কিছুটা আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। হাই আছে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এবার আঁচটা কমিয়ে দিয়ে আমি এখানে টুকরো করে কেটে রাখা আলু, গাজর দিয়ে প্রথমে যেহেতু এগুলো সেদ্ধ হতে সময় লাগে, আমি এইগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে অন্যান্য সবজিগুলো দিয়ে দিলাম। পেঁপে, পেঁপে দিয়েও আবার এটাকে এইভাবে সবজির সঙ্গে ভেজে নিলাম কয়েক মিনিট এইভাবে। তারপর এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি এখানে অ্যাড করে দিলাম। বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। আর এর মধ্যে যেহেতু গোলমরিচের গুঁড়ো অ্যাড করা হবে তার জন্য আমি ঝালটা একটু কমই দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি বিনসগুলোকে, বিনসটাকে কাঁচা লঙ্কার মতোই দেখতে লাগছে। যাই হোক, কয়েক মিনিট এইভাবে ভেজে নিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে দিও। হাই আছে কিন্তু আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আরও পাঁচ মিনিট এটাকে ভেজে নেব, এভাবে কন্টিনিউ ভাজতে থাকবো। আবার এটাকে আমি কয়েক মিনিটের জন্য কিন্তু ঢেকেও দিয়েছিলাম, তো ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে এইভাবে কন্টিনিউ ভেজে যাচ্ছি। এবারে আমি দেব, যেহেতু বাঁধাকপির পাতাটা ভাজা হতে খুব কম সময় লাগবে, ওই জন্য একদম লাস্টে আমি অ্যাড করে দিলাম কুচনো বাঁধাকপি। যেহেতু এটা আমি অনেকক্ষণ ধরে ফুটাবো, ওই জন্য কিন্তু বাঁধাকপির পাতাগুলোকে একটু বড় বড় করেই কেটে নিয়েছি, যাতে একদম গলে না যায়। কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি বেশ সব কিছুই মোটামুটি একটা পর্যায়ে চলে এসছে। এবার কিন্তু এর মধ্যে জল অ্যাড করা যেতে পারে। আমি তবুও আরও কয়েক মিনিট ভেজে নিলাম, আবার ঢেকে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই আমি বেশি দিতে হবে। আমি এখানে হাফ লিটার মতো জল অ্যাড করেছি। এবার হাই আছে কিন্তু কন্টিনিউ এটাকে ফুটিয়ে নিতে হবে। আজ গ্যাসের আঁচটাকে মোটেই কমানো যাবে না। এর মধ্যে অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ো, আর এটা কিন্তু এখানে দিতেই হবে। গোলমরিচের গুঁড়ো না দিলে কিন্তু এটা সম্পূর্ণ হবে না। এই রেসিপিটি করতে গেলে অবশ্যই এটা দিতে হবে।
আর একটুখানি বাটারও আমি শেষে অ্যাড করে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বলতে প্রায় আমি তিরিশ মিনিট মতো ঢেকে দিয়ে এটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছি। এইভাবে ফুটতে ফুটতে সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর এটাও দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর এর মধ্যে আমি দেখো একটুখানি কর্নফ্লাওয়ার, দু চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুলে অ্যাড করে দিলাম, যাতে স্যুপটা খেতে বেশ ভালো হয়। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে।